অনলাইনে আপনার ভোটার ফর্মের স্টেটাসটা কি করে চেক করবেন, চলুন আজ সেটাই চট করে দেখে নেওয়া যাক। আপনারা তো জানেন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা স্পেশাল সামারি রিভিশনের কাজ প্রায় শেষের দিকে। এই সময় আপনার ফর্মটা ঠিকঠাক জমা পড়েছে কিনা সেটা দেখে নেওয়া কিন্তু খুবই জরুরি, কারণ এর ওপর ভিত্তি করেই আগামী নির্বাচনের ফাইনাল ভোটার লিস্ট তৈরি হবে। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমত আপনাকে যেতে হবে নির্বাচন কমিশনের অফিসিয়াল পোর্টালে, মানে voters dot ECI dot gov dot ইনে। সেখানে গিয়ে নিজের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করুন। আর যদি অ্যাকাউন্ট না থাকে, একদম চিন্তা নেই, সাইন আপ অপশনে গিয়ে ঝটপট একটা বানিয়ে নিতে পারবেন। দ্বিতীয়ত, লগ ইন হয়ে গেলে দেখবেন ফিল এনিমেরেশন ফর্ম বলে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করুন। এরপর আপনার এপিক নম্বর, মানে ভোটার কার্ডের যে নাম্বারটা, সেটা ঠিকঠাক লিখে সার্চ বাটনে ক্লিক করে দিন। আর সবশেষে রেজাল্টটা চেক করার পালা। যদি স্ক্রিনে দেখেন লেখা আছে "Your form has already been submitted", তাহলে তো ব্যাস, আপনার কাজ হয়ে গেছে। কিন্তু যদি দেখেন যে একটা নতুন ফাঁকা ফর্ম খুলে গেল, তার মানে বুঝতে হবে আপনার ফর্মটা এখনও আপলোড হয়নি। আর এমনটা হলে একদম সময় নষ্ট না করে আপনার এলাকার যিনি বুথ লেভেল অফিসার বা BLO আছেন, তার সঙ্গে সঙ্গে যোগাযোগ করুন। এই সহজ কয়েকটা স্টেপ ফলো করেই আপনি ঘরে বসে আপনার ভোটার ফর্মের স্টেটাস জেনে নিতে পারবেন।